গ্রামের চেয়ারম্যান পালিয়ে বেড়াছো কেন? গ্রামের চেয়ারম্যান পালিয়ে বেড়াছো কেন? শুনেছি দুদকের খাতায় তোমার নাম, হায়রে শুনেছি দুদকের খাতায় তোমার নাম। আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল কামাইতাম। বর্ষাকাল আইতো কি যে ভালো লাগতো, বর্ষাকাল আইতো কি যে ভালো লাগতো, রিলিফের মাল পায়া কত আনন্দ পাইতাম। কিছু মাল দিয়া ছবি তুলিয়া, কিছু মাল বিলাইয়া ছবি তুলিয়া, বাকি মাল আমার গোডাউনে ভরিতাম, হায়রে বাকি মাল আমার এই গোডাউনে ভরিতাম। আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল কামাইতাম। ভোট আসে ভোট যায় সরকার বদলায়, আমি চেয়ারম্যান ঠিকই থাকিতাম। ভোট আসে ভোট যায় সরকার বদলায়, আমি চেয়ারম্যান ঠিকই থাকিতাম। ওরে দলের সে ভোট বড়, ভোটের সে পেট বড়, আরো আসতে বলে। ওরে দলের সে ভোট বড়, ভোটের সে পেট বড়, তাই তো আমি এ দল ও দল ডিগবাজি খাইতাম, হাইরে তাই তো আমি এ দল ও দল ডিগবাজি খাইতাম। আগে কি সুন্দর মাল কামাইতাম, হাইরে আগে কি সুন্দর মাল কামাইতাম।